আসসালামু আলাইকুম। Discount Basket থেকে কিন্তু মোস্ট ভাইরাল একটা ড্রেস, যেটা হচ্ছে পদ্মজা। পদ্মজা কিন্তু চলে আসছে এবং এই ড্রেসটা আপনারা পাবেন আমাদের কাছে সেলের ঝামেলাবিহীন অবস্থায়। একটা সাইজে পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত আপনারা পড়তে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন আপনারা পাবেন এবং অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আইটেমটা পাবেন। বিভিন্ন রেঞ্জে আপনারা মার্কেটে এই ধরনের আইটেমটা পাচ্ছেন, বাট আমাদের কাছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আইটেমটা পাবেন, যেটা আপনাদের ফিডব্যাকটা আশা করি অন্যান্য সব ড্রেসের থেকে ভালো হবে। যেটা হচ্ছে লাক্সারি শিফন জর্জেটের উপরে কিন্তু অল ওভার একটা এমব্রয়ডারি কাজ করা। নেক পোর্শনে খুবই সুন্দর পার্লের ওয়ার্ক করা, প্যানেল করা। দেন হচ্ছে এরপরে যে এমব্রয়ডারি স্টার্ট হয়েছে পুরো ফ্রন্ট পার্ট জুড়ে গুছানো এমব্রয়ডারি কাজ আপনারা পাচ্ছেন। এবং ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফন জর্জেট, খুবই সফট একটা জর্জেট, ইনার অ্যাটাচ করা থাকবে। স্লিভের পার্টটাতেও কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। থ্রি কোয়ার্টার সতেরো থেকে আঠারো ইঞ্চি হবে আপনার স্লিভের লংটা। কামিজের লং ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাবেন। সালোয়ারটা থাকতেছে সিল্কের মধ্যে সলিড কালার, ইনার এবং সালোয়ারের কাপড়টা সেম। সালোয়ার লং থাকবে থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত এবং দুপাট্টাটা হচ্ছে অল ওভার জর্জেটের সিকোয়েন্সের কাজ করা। শুধুমাত্র দুপাট্টার কালার কন্ট্রাস্টে আপনারা চেঞ্জটা পাবেন এই পদ্মজা ড্রেসের, যেটা হচ্ছে কামিজের ডিজাইন এবং সালোয়ারটা সেম থাকবে। জাস্ট দুপাট্টাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালার কম্বিনেশনগুলো, কাজের ভেরিয়েশনও সেম। এই হচ্ছে অল ওভার সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের গুছানো একটা এমব্রয়ডারি কাজ, যেটার প্যানেল ওয়ার্ক করা, খুবই সুন্দর ওভারলক করা আছে। যারা কোয়ালিটিফুল পদ্মজা নিতে চান তারা কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। যারা সব পারচেস করবেন তাদের জন্য দুই হাজার দুইশো এবং অনলাইনে কিন্তু এটা দুই হাজার তিনশো। অল ওভার বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি অপশন আছে, আপনার প্রোডাক্টটা চেক করে দেন পেমেন্ট করার অপশন কিন্তু পেয়ে যাবেন। নেক পোর্শনে কিন্তু অর্গানজার একটা আলাদা প্যানেল, যেটা সেলফ কালার এবং মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি কাজ পাচ্ছেন এবং একটা ট্যাসেল ওয়ার্ক পেয়ে যাবেন। দুপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটিফুল দুপাট্টা, মেজারমেন্টটা একুরেট মেজারমেন্ট আপনারা পেয়ে যাবেন। এবং এতটাই মানে প্রিমিয়াম ক্লাস এটা যে প্রাইসটা অনেকেই ভাবতে পারেন যে এটা তো অন্যান্য জায়গায় আরো কমে পাওয়া যায়, বাট আমরা দিচ্ছি কোয়ালিটিফুল আইটেম মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে। এই হচ্ছে একটা কালার, জাস্ট আপনার নেকের এমব্রয়ডারি সুতার কালারটা এবং হচ্ছে দুপাট্টার কালারটা একটু চেঞ্জ হয়। এই হচ্ছে লাস্ট ওয়ান, পেস্ট কালার। কামিজের লং ফর্টি টু থেকে ফর্টি থ্রি পর্যন্ত পেয়ে যাবেন। সালোয়ারের লংটা পেয়ে যাবেন থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত। এবং এই হচ্ছে দুপাট্টাটা সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের। পাঁচটা আলাদা আলাদা কালার কম্বিনেশনের দুপাট্টা পেয়ে যাবেন, একটা ক্যাটালগই থাকবে এবং প্যাকিংটা থাকবে এই ধরনের একটা প্যাকিং এর সাথে আপনারা পাবেন উইথ ক্যাটালগ। সো দেরি না করে সবচেয়ে ভাইরাল ড্রেসটা অর্ডার করতে কিন্তু এখনই অনলাইনে আমাদের ওয়েবসাইট প্লাস হচ্ছে পেজে নক করতে পারেন, অথবা শপে এসে ট্রায়াল দিয়েও পারচেস করতে পারেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।